তো তাদেরকে আমরা বরণ করে নিচ্ছি মেম্বার সাহেবকে। উপস্থিত আছে তার ভগিনী টিয়া, টিয়া বিশ্বাস। আচ্ছা, উপস্থিত আছেন আমাদের বিজয় নারায়ণ কলেজের অধ্যক্ষ মহাশয়। এবার আমরা তাকে বরণ করে নেব। তাকে অনেক অনেক ধন্যবাদ যে আজকে আমাদের এই ছোট্ট ছোট ছেলে মেয়েদের যে আনন্দ দান করার যে প্রোগ্রাম সেখানে উপস্থিত হয়েছে।
এরপর আমাদের ক্রীড়া অধ্যক্ষ মাননীয় তাজুল বাবুকে আমাদের এক্স প্লেয়ার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের নাম আপনারা শুনেছেন যে পঁয়তাল্লিশ প্লাস বা ফর্টি প্লাস।
একটু হাততালি হয়ে যাক।
হ্যাঁ, ব্লকের আধিকারিকরা যারা এসেছেন এবং পঞ্চায়েত সমিতির থেকে যারা এসেছে তাদেরকে অবশ্যই ধন্যবাদ ছুটির দিনে বিশেষ করে। আর খেলা যারা খেলছে আজকে টিম যারা নিয়ে এসেছে সেই দুজন, দুটো টিমের কোন দুজন কর্নার কোচিং সেন্টার আর কে আছে?
খন্যান কোচিং সেন্টার আর Pandua ex player welfare
welfare association Pandua, দুজনই আছেন, দুজনই আছেন।
ex player welfare দুটো টিম, দুটো দুটো টিম।
হ্যাঁ, দুজনকে বিশেষ ধন্যবাদ। খেলা তাড়াতাড়ি করে শুরু করুন এটুকু চাইছি। ধন্যবাদ।
তাকে তাদেরকে আমরা বসতে দিচ্ছি না। আরেকজন বল, এই এই শিক্ষক, এই খেলা শুরু হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি। সকলে দেখুন খেলায় আজ পান্ডুয়া এক্স ওয়েলফেয়ার।
এই।
এর মধ্যে সেই শিবাশিসের মতো বলবো যে লাইভ করছে, লাইভে এমন এত ডায়লগ মারা, সেই সেই ডায়লগ হচ্ছে।
হ্যাঁ, এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ষোলোই আগস্টটা খেলা দিবস বলে সারা রাজ্যে জুড়েই হচ্ছে। তাই আমরা পান্ডুয়া ব্লক, আমাদের সমষ্টি উন্নয়ন দপ্তর বা আমার পঞ্চায়েত সমিতির তরফ থেকে আজকে এই খেলা দিবসটা আমরা ইটেচুনার খেলার মাঠে, হোস্টেল মাঠে আর কি আয়োজন করা হয়েছে। সেইখানেই আমরা দুটো টিম নিয়ে আজকে এই ক্রীড়া খেলাটা, ফুটবল খেলাটা আয়োজন করা হয়েছে। ময়না মাঝি, আমি পান্ডুয়া পঞ্চায়েত সমিতির সভাপতি।